আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা সত্যিই কি ১৭ এপ্রিল অনুষ্ঠিত হবে? বিভিন্ন ফেসবুক গ্রুপে দেখতে পেলাম যে এমনটাই বলা হচ্ছে যে ১৭ এপ্রিল প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। ম্যাম, সঠিক আপডেটটি আপনি আমাদেরকে শেয়ার করুন। হ্যাঁ, আমি আজকে আপনাদের এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা আমাদের এই চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন, যেন ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। দেখুন, এখানে মূল যে বিষয়টি রয়েছে, বর্তমান সময়ে আপনারা ফেসবুকে গেলেই এই বিষয়টা কনফিউজড হয়ে যাচ্ছেন। এর মূল কারণ যেটি, সেটি হচ্ছে আপনারা অনেকেই প্রতিষ্ঠান প্রধান, এই যে প্রতিষ্ঠান প্রধান শিক্ষক রয়েছে এবং প্রাথমিক প্রধান শিক্ষক, প্রতিষ্ঠান প্রধান এবং প্রাথমিক প্রধান শিক্ষক, এই দুইটি বিষয়ের মধ্যে অনেকেই মিক্সড করে ফেলছেন। অর্থাৎ আপনারা জানেন প্রতিষ্ঠান প্রধান আলাদা নিয়োগ হবে এবং প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগ আলাদা নিয়োগ হবে। তো দেখা যাচ্ছে কি বিভিন্ন গ্রুপে এই প্রতিষ্ঠান প্রধান নিয়োগ নিয়েও আপডেট যে তথ্য শেয়ার করছে এবং প্রাথমিক প্রধান শিক্ষক নিয়েও আপডেট তথ্য শেয়ার করছে। আর দুটি পরীক্ষায় কিন্তু মার্চ এপ্রিলে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জায়গা থেকেই আপনাদের যে প্রতিষ্ঠান প্রধান শিক্ষকের কিছু সম্ভাব্য ডেট শেয়ার করছে, কেউ আবার প্রাথমিক প্রধান শিক্ষক নিয়োগের সম্ভাব্য ডেট শেয়ার করছে। তো দেখুন, এই যে দুইটা ডেটের মধ্যেই একটা ডেট সবচেয়ে বেশি ভাইরাল হয়েছে, সেটি হচ্ছে ১৭ এপ্রিল এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তো এই বিষয়টি আসলে দেখুন এখনও আপনাদের নোটিশ হয়নি, সবাই সম্ভাব্য ডেট বলছে। এর মূল কারণ কি? এর মূল কারণ এই যে মার্চ এপ্রিলে পরীক্ষা হওয়ার কথা, সেখান থেকেই তারা দেখেছে যে আপনাদের মার্চ মাসের শেষে তো হচ্ছে আপনার দেখা যাচ্ছে ঈদ রয়েছে, সুতরাং শেষ সপ্তাহে পরীক্ষা নেওয়া তো আসলে কঠিন হয়ে যাবে। তো সব মিলিয়ে এপ্রিলের মাঝামাঝি সময়ে তারা এটা ফিক্সড করে দিচ্ছে। তো আসলে এটা হচ্ছে একটা সম্ভাব্য তারিখ, তো এটা কিন্তু কোনো ফিক্সড তারিখ নয়। তবে হ্যাঁ, আপনারা মার্চের শেষ সপ্তাহ অথবা এপ্রিলের প্রথম সপ্তাহ ধরে প্রস্তুতি চালিয়ে যান। ১৭ এপ্রিল, ১৫ এপ্রিল এরকম কোনো ডেট এখনও ফিক্সড হয়নি, এগুলো সম্পূর্ণ ভুয়া, জাস্ট এগুলো সম্ভাব্য ডেট। আপনারা শেষে মার্চের শেষে অথবা ১৭ এপ্রিল ধরেও আপনারা প্রস্তুতি নিতে পারেন। তবে সেক্ষেত্রে ১৭ এপ্রিল ধরলে আপনাদের যদি মার্চের শেষের সপ্তাহে পরীক্ষা হয়ে যায় তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তাই আপনাদের করব একটা সুন্দর প্রস্তুতি নেওয়ার জন্য আপনারা মার্চের শেষ সপ্তাহ ধরে প্রস্তুতি নিতে পারেন এবং পরীক্ষার ডেট হলে অবশ্যই আমরা আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পেজটি ফলো করে রাখুন। যে কোনো পোস্ট দেখে বিভ্রান্ত হবেন না, বরং আপনাদের বিশ্বাসযোগ্য কিছু গ্রুপ অথবা ইউটিউব চ্যানেলে আপনারা সেগুলো দেখে জাস্টিফাই করে নেবেন। ধন্যবাদ সবাইকে।